আজ রয়েছি বাবার বাড়িতে। ব্যাকগ্রাউন্ড দেখে আশা রাখছি বুঝতেই পারছো। জানলাটা খুলেই দেখছি খুব সুন্দর রোদ্দুর উঠেছে। আর এই গাছের পাতাগুলো দেখো কত সুন্দর চনমনে। এদের দেখে না মনটাও কিছুটা চনমনে হয়ে গেল।
Hey guys, good morning. Dip Sarmi লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমি আগের থেকে একটু বেটার আছি। আজকে ঘুমটা না অনেক সকালে ভেঙেছিল, ছটা নাগাদ ভেঙেছিল, কিন্তু না আর ভাল লাগছিল না, যেহেতু আমার সকালে ওঠা অভ্যাস নেই, তাই জন্য আবার আমি গিয়ে ঘুমিয়ে পড়েছি। তারপর আমার ঘুম ভেঙেছে কটায় জানো? ঠিক সাড়ে আটটায়। ঘুম থেকে উঠেই আগে নিজে ফ্রেশ হলাম, তারপর বিছানাটাকে ফ্রেশ করে নিলাম, রুমটাকে একদম পরিপাটি করে গুছিয়ে নিলাম।
গাছগুলো দেখো শুকিয়ে গেছে। গাছগুলোকে না একটু জল দিতে হবে। চলো একটু জল দিয়ে দিই গাছগুলোতে। আমার এই কাজটা করতে ভীষণ ভালো লাগে জানো, গাছে জল দিতে। আমাদেরও তো নতুন বাড়ি হচ্ছে, সবকটা গাছে জল দিয়ে দিলাম। আমাদেরও তো নতুন বাড়ি হচ্ছে, তো আমারও খুব ইচ্ছা আছে যে আমি যে বক্স জানলাটা করেছি ওখানে এরকম ছোট ছোট গাছ রাখবো, মানে ইনডোর প্ল্যান্টগুলো রাখবো, আর ওর মধ্যে আমি জল দেবো। আমার খুব ইচ্ছা আছে, আমারও ইচ্ছা আছে নতুন বাড়ি সুন্দর করে সাজাবো।
তো চলো কিছু খেয়ে নিই, খাওয়া দাওয়া করি, তারপর ডক্টরের কাছে যাবো।
আগের ব্লগে তো তোমাদের সাথে শেয়ার করলাম যে শরীরটা খুব খারাপ, তাই আজকে ভেবেছি ডক্টর দেখাতে যাব। আসলে এই যে আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, আগের দিনের যে ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম ঠিক তার পরের দিন। মাঝখানে কদিন শরীরটা এতটাই খারাপ গেছে যে তোমাদের সাথে ভিডিও এডিট করে শেয়ারই করতে পারিনি। আজকে একটু সুস্থ বোধ করছি, তাই জন্য এডিটে বসেছি। তো দেখো, যেহেতু ডক্টর দেখাতে যাব তাই জন্য কিছু তো খেয়ে যেতে হয়, খালি পেটে যাওয়াটা ঠিক হবে না। আর সকালবেলা উঠে না ভারী খাবার আমার খেতেও ইচ্ছে করে না, সেজন্য একটু বিস্কুট নিয়েছি আর একটু মুড়ির মধ্যে জল দিয়ে আর কি আমি খেয়ে নিচ্ছি, যাতে গ্যাসটাও যাতে না হয়। আর চা আমি খাই না, তোমরা জানো, তো আমি মনে করলাম এই খাবারটাই হয়তো বেস্ট হবে। এত সকালবেলায় না আমার ওই ভারী খাবার খেতে ইচ্ছে করে না, তাই জন্য জল বিস্কুট দিয়ে খেয়ে যাচ্ছি। আর জানো তো আমার যেন মুখের রুচিটাও চলে গেছে, মানে কিছু খেতে ভালোও লাগে না। মানে ভাতটা যে আমি খাই সেই তরকারিগুলো আমার খেতে ইচ্ছে করে না, জানি না কেন এরকম হয়েছে। সারাক্ষণ মাথা ঘোরায় আর না খালি গা গোলায়, মানে বমি বমি ভাব লাগে।
তো বন্ধুরা এই যে দেখো রেডি হলাম, মুখ চোখের যে অবস্থা দেখার মতন নেই। তো এটা পরেই যাচ্ছি, যাব হচ্ছে ডক্টরের কাছে। চলো ডক্টরের ওখানে গিয়ে যদি পারি ভিডিও শেয়ার করব, মনে হয় করা যাবে না কারণ ডক্টরবাবু পছন্দ করেন না, তাও আমি যদি পারি শেয়ার করব। তো চলো, আর যাচ্ছি হচ্ছে যে ডাক্তার আমি দেখাই হোমিওপ্যাথি, ওখানেই যাচ্ছি। আপাতত এখন সুস্থ হই, তারপর দেখা যাবে। তো সেই জন্য ওই ডাক্তারের কাছে যাচ্ছি। চলো ডক্টর দেখিয়ে এসে কথা হচ্ছে। আর আমার ঘরটা মানে আমাদের এই মায়ের ঘরটা একটু এলোমেলো আছে, ম্যানেজ করে নিও। মা একা তো পারে না, দেখি আমি কদিন তো আছি, একটু গুছিয়ে গাছিয়ে দিয়ে যাবো। ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ। চলো। মাথা ঘুরছে, প্রচণ্ড মাথা ঘুরছে, পারছি না।
ডাক্তারখানায় পাক্কা দু ঘন্টা বসেছিলাম, পাক্কা দু ঘন্টা। তারপর আমাকে দেখলো, দেখার পরে যেটা বললো সেটা শুনে আমার শরীর আরো বেশি খারাপ করছে। শরীর আমার একদম ভালো নেই গাইজ, ভগবান যে কেন আমার সাথে এরকম করছে আমি নিজেই বুঝতে পারছি না। আহ, একটুখানি গেছি, একটুখানি গেছি, আমার কি কষ্ট হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছে। তার আগে তোমরা বলো তো যে আমি কি খুব মোটা হয়ে গেছি? আমি কি খুব মোটা হয়ে যাচ্ছি? শরীরটা কমাতে হবে, এক্সারসাইজ করতে হবে, নাহলে হবে না। এসেই একটু পাখার তলায় বসেছি, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। ডাক্তার ওষুধ দিল, আর আমাকে আবার মঙ্গল বুধবার নাগাদ আমাকে যেতে বলেছে। বলছে এখন বাড়ি যাবি না, এখন এসে আমাকে একবার ওই সময় এসে আমাকে দেখিয়ে যাবি। এই যে কত ওষুধ দিয়েছে প্রেসক্রিপশানে, এই যে প্রেসক্রিপশান, প্রেসক্রিপশানে লিখে দিয়েছে, দুটো টেস্ট লিখে দিয়েছে প্রেসক্রিপশানে। জানি না কি করবো, তোমাদের দাদাভাইয়ের সাথে কথা হোক, তারপর বুঝতে পারবো কি করবো না করবো, তারপর তোমাদের জানাবো। তোমাদের দাদাভাইয়ের সাথে এখন আমার কোনো কথা হয়নি। আর ডাক্তার যেটা বললো সেটা হচ্ছে আমার প্রেশারটা হাই হয়ে গেছে। আমার ওটা বেশি টেনশন হচ্ছে যে আমি আমি কিছুই খাই না, কী করে এতটা হাই হলো আমার প্রেশার। আমি বললাম যে আমি বাড়িতে প্রেশার মাপার যন্ত্রের যে ডিজিটাল মেশিনগুলো আছে ওগুলোতে আমি করেছি, টেস্ট করেছি, ওগুলো তো আমাকে তো একদম লো দেখাচ্ছে, তাহলে যদি হাই হতো এতটা লো দেখাতো? তো আমার জেঠু এটাই বললো যে ওই মেশিনগুলো কোনো কাজের না, ওগুলোতে নাকি ভুলভাল সব নাকি দেওয়া হয়, ওগুলোতে নাকি ডাউন করে দেখানো হয়, তো আর পুরোটা ঠিকঠাক আসে না। ওনার কাছেও নাকি ছিল, বলে আমি ওগুলোকে আমি পুরো ফেলে দিয়েছি, কারণ ওই যে পাম্প করে যেটা হয় এটাই নাকি আসল অরিজিনাল প্রেশারটা দেখায়, ওই ডিজিটাল মেশিনগুলো নাকি ঠিক না, ঠিকঠাক দেখায় না। তো জানি না, বললো খাওয়া দাওয়া মেনটেন করতে, তিনবেলা ভাত একদমই খেতে না, একবেলা ভাত খেতে বললো। আর যেটা বললো, যেটা আমি একদমই করি না, বললো ফিটনেসটা ঠিকঠাক রাখতে হবে, এখন মানুষ বেঁচে থাকতে হলে ওষুধ আর এক্সারসাইজের ওপরে থাকতে হবে, এটাই বললো। তো আমি ভাবছি আমার লাইফস্টাইলটাকে চেঞ্জ করবো, কারণ বেঁচে থাকতে হলে এটা করতেই হবে। কারণ কি বয়স, এখনই যদি এরকম সমস্যা হয়, এখনও একটা বেবি নিতে পারিনি, এখন অব্দি একটা বেবি প্ল্যানিংও করিনি, তবে যা কন্ডিশন দেখছি এবার খুব তাড়াতাড়ি করতে হবে বেবি প্ল্যানিং, নাহলে উপায় নেই, শরীর ভীষণ খারাপ গাইস, তোমাদের সাথে আমি কি বলবো, প্রচণ্ড শরীর খারাপ, একদম আমি ভালো নেই। এই যে ওপরটা তোমরা যেটা দেখো পুরোটাই তোমরা ফেক দেখো, ভিতরে আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ। অল টাইম মাথা ঘুরে, অল টাইম চোখ মুখ ভিতর দিকে যায়, খালি এরকম এরকম পিছন দিকে ঠেলা মারে। এই কারণে বুঝতে পারছি পিছন দিকে কেন ঠেলা মারে, খালি ফেলে দেওয়ার মতন অবস্থা হয়। কেন হয়? হাই প্রেশার বলে। এই দুটো আড়াইটা মাস ধরে আমি এরকমভাবে ভুগছি জানো তো। সত্যি বলতে শরীর আমার খুবই খারাপ, এখন শুধু রেস্ট ছাড়া আর কোনো কাজ নেই। দেখি তোমাদের দাদাভাইয়ের সাথে কথা হোক, তারপর কি করবো না করবো তোমরা তো দেখতেই পারবে। যতটা সম্ভব আমি ব্লগের মাধ্যমে জানাবো। আমার আমি আর এখন কথা বলতে পারছি না, ভালো লাগছে না, আমি এখন একটু রেস্ট করবো। এখন অবধি কিচ্ছু খাইও নি, খিদেও পেয়েছে, শরীর প্রচণ্ড খারাপ। চলো পরে আসছি আবার, টাটা। গুড আফটারনুন গাইজ, স্নান টান সেরে একবারে আসলাম দুপুরের লাঞ্চ নিয়ে। তো চলো লাঞ্চটা সেরে নিই, কথা বলবো কি, মানে মাথা এমন চক্কর মারছে এরকম ফেলে দিচ্ছে। তো চলো লাঞ্চটা সেরে নিই, আর আজকে লাঞ্চের মেনুতে কী কী আছে চলো চট করে শেয়ার করে দিই। দেখো আগেই বলছি অত সাজিয়ে গুজিয়ে নিয়ে বসিনি, জানি অফ ক্যামেরা কেউই সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে না, ওই ক্যামেরার সামনেই আর কি সাজিয়ে গুছিয়ে যাতে ব্যাকগ্রাউন্ডটা দেখতে ভালো লাগে, সবটাই সৌন্দর্য, ওই যা ওই কারণে সবাই সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে। বাট মানে অফ ক্যামেরা কিন্তু সবাই এইভাবেই খায়, তাই না, একবারে সব নিয়ে। তবে আমি জানি না কে কী করে, বাট আমি এইভাবে সব কিছু একবারে নিয়ে থালা নিয়ে খেতে বসতে ভালোবাসি। অত বাটিতে বাটিতে করে পদ নিতে আমার একটুও ভালো লাগে না, তাই আমি নিই না। তো চলো শেয়ার করি কী কী আছে। দেখো এটা আছে হচ্ছে মুসুরির ডাল, ডালটা না বাটিতে নিলে সব ঘেটে যাবে, তাই ডালটা আলাদা করে নেওয়া। আর এটা হচ্ছে সবথেকে আমার স্পেশাল স্পেশাল খাবার, এটা কি জানো, কচুটাকে তো সবাই বাটে, বাট এটা কচু বাটা নয়, কচুটাকে ভেজে ভালো করে পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা, এটা যে খেতে টেস্ট তোমাদেরকে কি বলবো। আমার শ্বশুরবাড়িতে এরকম কেউ কখনো খায়নি, করেও না, খেলে এরা টেস্টটা বুঝবে। তো অনেক দিন পর, অনেক দিন কি অনেক বছর পর আমি মায়ের হাতে এটা পেলাম। তার সাথে আছে কচুর তরকারি, সবই কচুর আইটেম। আর সাথে নিয়েছি একটা মাছ ভাজা, মাছের ঝোল খেতে আমার একটু ইচ্ছা করছে না সেজন্য। তো চলো বন্ধুরা ঝটপট করে আমি খেয়ে নিই, আর খেয়ে তারপর তোমাদেরকে রিভিউ দিই যে কীরকম হয়েছে কচুটা খেতে। চলো। তো এইভাবে কচু খেতে যা ভালো লাগে না তোমাদেরকে বন্ধুরা কি বলবো, আহ গন্ধটাই পুরো অন্যরকম, গন্ধতেই পুরো মন পেট সব ভরে যায়। বিশ্বাস করো তোমাদেরকে একটুও বাড়িয়ে বলছি না, সত্যি যারা এইভাবে খেয়েছে তারাই জানে এটার টেস্ট কীরকম। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের মধ্যে যদি কেউ এটা খেয়ে থাকো প্লিজ আমায় কমেন্টে জানিও, সেই লাগে। তো চলো এবারে আমি খেয়ে দেখি যে কীরকম টেস্ট। হুম হুম, সেই টেস্ট, বিশ্বাস করো সেই টেস্ট, সেই টেস্ট, সেই পাঁচ বছর আগের কথা আমার মনে পড়ে যাচ্ছে, সেই রান্নার সেই টেস্ট। এবার মনে হচ্ছে আমি মায়ের হাতে রান্না খাচ্ছি। বিয়ের আগে যেরকম লাগতো সেরকম মানে ফিল হলো যে বিয়ের আগেই আমি খাচ্ছি, আর এখনো বিয়ে হয়নি, সেই দিনগুলোর কথা মনে পড়ছে। যাই হোক চলো শান্তিতে একটু খেয়ে নিই, তারপর আসছি।
চলে এসেছি জঙ্গলে। এই দেখো আমার বাবার বাড়ির জঙ্গল। এটা কি গাছ বলো দেখি, কমেন্ট করে জানিও তো এটা কি গাছ। ভিডিও এডিট করব, ঘুমোচ্ছিলাম তো ভাবলাম একটু ভিডিও এডিট করি। সারাক্ষণ ঘরে থাকতে থাকতে ঘরে মানে পরিবেশ আর ভাল লাগছে না, দম আটকে যাচ্ছে। তাই ভাবলাম যে আমি একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটুখানি ছাদে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাই। আর আমি তোমাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করবো, সেই ভিডিওটা আমি ইয়ে করি, এডিট করি, তাই জন্য ছাদে আসলাম। আর এই দেখো বিকেলবেলাটা আমাদের ছাদটা কত সুন্দর লাগে, আকাশটা দেখো কেমন লাগছে না বলো? হ্যাঁ আমি ছাদে এসেছি, তো ওই জন্য আসলাম ছাদে। তো চলো এখানটাতে এখন আমি বসবো, এই জায়গাটাতে এই যে টুলটা, এই টুলটা পেতে বসলাম। এখন এখানে বসে বসে আমি ভিডিও এডিট করি। চলো ঘুমিয়েছি তো, আর দুটো ওষুধ খেয়েছি, হালকা একটু ভালো লাগছে, তাই ভাবলাম ভিডিওটা এডিট করি। দুদিন ধরে তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করছি না, যাই হোক আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ ভিডিও না দিলে আবার চ্যানেলটা ডাউন হয়ে যায়, এমনিতেই ভিউ টিউ সব গেছে। তাই চলো ভিডিওটা এডিট করে নিই, ভিডিও এডিট করে তারপর আবার আসবো বিকেল মানে সন্ধ্যাবেলায়। এখনই তো ছটা বাজতে যায়, পৌনে ছটা বাজে। এই দেখো মা বাসন মেজে রেখেছে, ঠাকুরের বাসন। চলো
ছাদে বসে ভিডিওটা এডিট করে পোস্ট করে দেন এসেছি নিচে। আর এসে দেখছি যে বাবা একটা জামা নিয়ে এসেছে। তবে এটা কিন্তু আমাদের কারোর জন্য নয়, এটা একজনকে গিফট করা হবে। মানে বাবার একটা শ্রাদ্ধ বাড়িতে ইনভাইট পড়ে গেছে, তো ওখানে বাবা আর কি এই টি শার্টটা গিফট করবে, তো সেই জন্য নিয়ে এসে মাকে দেখাচ্ছিল। আর আমিও আর কি দেখে বলছিলাম যে কত নিয়েছে বা কাকে দেবে, এগুলো জিজ্ঞাসা করছিলাম। তারপর মা বললো কাপড়টা ধরে দেখ, তো কাপড়টা ধরে দেখলাম খুব একটা খারাপ বা খুব যে ভালো সেটাও নয়, মোটামুটি মিডিয়ামে গিফটের জন্য ঠিকই আছে।
এবার তো কিছু খেতে হবে, সন্ধে লেগে গেছে, ভীষণ খিদে পেয়েছে। তাই জন্য দেখো আমার দিদা ভুট্টা ছিল দিদার কাছে, আমাকে দুদিন ধরে বলছিল ভুট্টা খাবি, তো আমি খেতে চাইছিলাম না, ভাল লাগছিল না। তো আজকে আমি ভুট্টাটা নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে এখানে মাকে বললাম মা তুমি পুড়িয়ে দাও, আমি ভুট্টা খাবো। তাই জন্য মা এখানে ভুট্টাটা পুড়িয়ে দিচ্ছে। আর এখানে শুধু যে ভুট্টা তা নয়, এখানে দেখো সমস্ত রকম ছোলা, মটর, রাজমা আরও অনেক রকমের ডাল এখানে সুন্দরভাবে পেঁয়াজ দিয়ে মা ভেজে দিয়েছে। তো এগুলো যদি খাও না শরীরের জন্য তো ভালোই, তার সাথে পেটটাও কিন্তু অনেকক্ষণ ভরা থাকে। আর ভুট্টা, ও সেই স্বাদ, আমি জানি না ছোট্টবেলা থেকে এই ভুট্টা আমার ভীষণ প্রিয়। ছোট্টবেলায় যখন বাবার সঙ্গে কোথাও ঘুরতে যেতাম, বাবা বলতো কি খাবি, এরকম ভুট্টার টাইমে আমি ভুট্টা দেখলেই বলতাম যে ভুট্টা খাবো। কারণ কি বলতো, ভুট্টা না সহজে শেষ হয় না।
আর আমি ভাবতাম কি ভুট্টাটা তো দেখতে কতটা বড়, আর এখানে অনেকগুলো দানা আছে, তার মানে অনেকটা, অন্য কিছু খেলে কম কম পাবো আর এটা খেলে অনেকটা বেশি পাবো। সেই জন্য বাবাকে বলতাম যে ভুট্টাই খাবো। আর বাবাও আমায় কিনে দিত। বাবাও দেখতো ওই একটা ভুট্টাতেই আমি কতটা খুশি। ওই একটা ভুট্টা খেতে খেতে আমার ঘুরে আসা কমপ্লিট হয়ে যেত, মানে বাবা আমাকে ঘুরিয়ে নিয়ে চলে আসতো। আর বাবারও বেশ ভালোই হতো যে একটা ভুট্টা দিয়েই আমার কাজ চলে যেত, আমাকে আর কিছু কিনে দিতে হতো না। আমিও খুশি থাকতাম, বাবাও খুশি থাকতো। এডিট করতে বসে না এই দিনগুলো ভীষণ মনে পড়ছে জানো।
তবে যাই বলো বন্ধুরা, অনেক কথা হয়েছে, বাকি কথা আবার কাল হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো, good night, tata and bye bye.